মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই শিলিগুড়িতে কড়া নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনার ছবি ধরা পড়ল। সকাল থেকেই বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড় লক্ষ্য করা যায়। নির্বিঘ্নে পরীক্ষা পরিচালনার জন্য পুলিশ প্রশাসনের কড়া নজরদারি ছিল সর্বত্র। এরই সঙ্গে নজর কাড়ল পুলিশের মানবিক মুখ ও শিলিগুড়ির একাধিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের হাতে চকলেট, ফুল, কলম তুলে দেয় হাসি মুখে শুভেচ্ছা জানান পুলিশ কর্মীরা। ট্রাফিক পুলিশের সহায়তায় সময় মতো পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। নিরাপত্তা ও সহানুভূতির এই পরিবেশে পরীক্ষার্থীদের মানসিক চাপ অনেকটাই কমেছে বলেই মতে অভিভাবকদের।
এই যে মেয়ে পরীক্ষা দিচ্ছে, বাবা হিসেবে কতটা টেনশন এই যে জীবনে প্রথমবার?
টেনশন তো খুবই হচ্ছে, কিরকম কি করে তার উপরে। পড়াশোনা তো ঠিকই করতেছে।
পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে কোনো অসুবিধা বা অ্যারেঞ্জমেন্ট কি হয়েছে?
এখনই তো আসলাম, এখনো না ঢুকা অবধি কিছু বলা যাচ্ছে না। কোনো অসুবিধা নেই, গার্ড আছে, পুলিশ আছে, আপনারা আছেন, অসুবিধা হওয়ার কথা না।
নাম?
মেয়ের।
আপনার নাম?
বাবাই।
স্যার, ট্রাফিকের কি ব্যবস্থা নেওয়া হয়েছে পরীক্ষার জন্য?
আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। আপনারা জানেন, যে কোনো স্টুডেন্ট এবং তার গার্জেনের পক্ষে মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম সোপান, প্রথম পাবলিক এক্সাম। সবার একটা চাপা টেনশন থাকে, সবাই উৎকণ্ঠার মধ্যে থাকে এবং হিউজ সংখ্যক পরীক্ষার্থী থাকে। আমাদের শিলিগুড়িতেই প্রায় 12,000-এর মতো এক্সামিনি আছে। তো শিলিগুড়িতে যাতে সবাই ঠিকঠাকভাবে, সুস্থভাবে, রাস্তায় কোনো রকম প্রবলেম ছাড়া, হ্যাসেল ফ্রি নিজের নিজের পরীক্ষা কেন্দ্রে সঠিক সময়ে পৌঁছে যেতে পারে, তাই আমাদের প্রাথমিক ফোকাস ছিল ট্রাফিকটাকে স্মুথ রাখা। তো সবাই সঠিকভাবে পৌঁছে গেছে। দুজন স্টুডেন্ট ভুল করে অন্য সেন্টারে চলে গেছিলো। আমাদের বিভিন্ন জায়গায় শিলিগুড়ি পুলিশের তরফ থেকে, থানা এবং ট্রাফিকের তরফ থেকে বিভিন্ন জায়গায় হেল্প ডেস্ক করা হয়েছে। সেই হেল্প ডেস্কে বাইক রাখা আছে, আমাদের পাইলট রাখা আছে, যাতে কোনো এক্সামিনি যদি কোনো কারণে ট্রাফিকে আটকে যায়, জ্যামে পড়ে যায়, গাড়ি খারাপ হয়ে যায় বা অন্য কোনো কোনো ইস্যু হয়, তাকে সঠিকভাবে পৌঁছে দেওয়া। তো দুজন এক্সামিনি ভুল করে রং সেন্টারে চলে গেছিলো, তাদেরকে আমরা ট্রাফিকের গাড়িতে করে আমরা তাদের সেন্টারে পৌঁছে দিয়েছি। এছাড়াও পরীক্ষা চলাকালীন যদি কোনো এমার্জেন্সি হয়, কোনো এক্সামিনি অসুস্থ হয়ে পড়ে দুর্ভাগ্যজনকভাবে বা অন্য কোনো ইস্যুজ হয়, তার জন্য আমরা সদা জাগ্রত আছি। এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সবাইকে শিলিগুড়ি পুলিশের তরফ থেকে, সিপি সাহেবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সবাই জীবনে সফল হোক, ভালো মানুষ হোক, এটাই কামনা করি।
স্যার, আপনি তো আজ একাধিক স্কুলে পরিদর্শনও গেছিলেন।
হ্যাঁ, আমি আমাদের zonal DCP sir Rakesh Singh IPS sir, আমি এবং সমস্ত সিনিয়র অফিসার্স আমরা অন ফিল্ড আছি এবং আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করছি। আমাদের জোনাল এসিপিরা, জোনাল এডিসিপিরা সবাই আমরা ভিজিট করছি এবং স্মুথলি সব পরীক্ষার্থীরা পরীক্ষা হলে ঢুকে গেছে।
কি বলবো, ওই তো সবার মতো আমিও নার্ভাস আছি, অনেকটাই ভয়। প্রিপারেশন তো নিয়েছি, কনফিডেন্ট আছে যে একটা নাম্বার উঠবে, ঠিক আছে, কিন্তু তবুও ভয় তো লাগছে। তো বড়দের আশীর্বাদ নিলাম, তাও পুলিশ আছে এদিকে, তো মানে রিপোর্টার্স ওরা তো আসছেই, তো ওদেরকে দেখে একটু আরো বেশি নার্ভাস হয়ে গেছি। তাও ঠিক আছে, thanks.
কি নাম?
অঙ্কিতা দাস।
শুভেচ্ছা।
Thanks.
প্রথম পরীক্ষা।
খুশি তো আছি, একটু প্রিপারেশনটাও ভালোই হয়েছে, আর একটু অসুস্থতাও ছিল তার মধ্যে, তো একটু কম প্রিপারেশনের মধ্যেও মোটামুটি ভালোই প্রিপারেশন হয়েছে। তো আশা করি আমার পরীক্ষাটা ভালোই হবে।
শুভেচ্ছা রইল।
Thank you.
আপনার গার্জেন হিসেবে কতটা মানে টেনশনে রয়েছেন?
সেরকম টেনশন নেই, সারা বছর পড়েছে কি হবে, এখন তো আর অসুবিধা করার কিছু নয়। লাস্ট সময় কেউ পড়ে না, সারা বছর পড়লে আমার মনে হয় লাস্ট সময় পড়ার দরকার লাগে না।
অ্যারেঞ্জমেন্ট কিরকম দেখছেন এই যে স্কুলগুলোতে পুলিশ বলুন বা পর্ষদের?
না না, খুবই ভালো, খুবই ভালো।
কোনো রকম অসুবিধা হয়েছে পরীক্ষা ক্ষেত্রে?
না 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 না। আমার নাম গৌতম রায়।